এদিকে এদিকে উপরে দাঁড়ান স্যার, ওদিকে যাবেন, ইট ফিট আছে, হচ্ছে ই হবে। এই জল স্যার আমার ঘরের উপর দিয়ে পুরো ভাঙতিছে স্যার।
আপনি এই ব্যাপারটা হচ্ছে ওখানে উপস্থাপন করে যাতে এর ধার দিয়ে ধার দিয়ে আমাদের সব কাগজগুলো আগে যেটা করেছিলাম সে কাগজগুলো সব আছে।
স্কুল পরিদর্শনে এলেন, কি দেখলেন?
দেখলাম, আমি এসেছিলাম, এখানে একটা গার্লস স্কুল আছে, এখানে একটা গার্লস স্কুল আছে, সেখানে বেশি বর্ষায় সেখানে সেখানে বেশি বর্ষায় প্রচুর জল জমে যায় এবং ছাত্রছাত্রীরা ছাত্রীরা ছাত্র তো সেখানে নেই, গার্লস স্কুল, তো তাদের পড়াশোনা খুবই ব্যাহত হয়। শুধু তাই নয়, আমাকে যেটা ওরা দেখালেন যে বিল্ডিংটা ভয়ঙ্করভাবে ড্যামেজ, যে তিনতলা বাড়ি, সেটাও যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং তাতে মানুষের মৃত্যু হওয়াটাই খুব স্বাভাবিক। তো প্রথমে যেটা চেষ্টা করতে হবে সেটা হচ্ছে স্কুলটাকে যদি অন্য কোথাও শিফট করা যায় আপাতত, যতক্ষণ না একটা বিল্ডিংটা রিপেয়ার করা হচ্ছে বা অন্য একটা নতুন বিল্ডিং করা যাচ্ছে, এক নম্বর সেটাই প্রায়োরিটি দিতে হবে। সেকেন্ড হচ্ছে জল বেরিয়ে যাওয়ার ব্যাপারটা, যেটা এনারা বলছেন যে National Highway Authority of India, তারা যদি সামান্য উদ্যোগ নেয় তাহলে এখানে একটা নালা আছেই অলরেডি, সেটা অনেকটা উঁচু, সেখান দিয়ে জাস্ট জলটা বেরোচ্ছে না, সেই নালাটা খানিকটা নিচু করে দিলে সেখান দিয়ে জল বেরোতে পারে, বা একটা অল্প কিছু কিছুটা নালা কেটে দিয়ে ওখানটা জুড়ে দিলে সেখানটাও বেরোতে পারে, ওটা নিচু করে ওই যেখানটা অলরেডি আসে নালা। আর এদিকে একটা খাল আছে, আমি যেখানে আপনার মুখোমুখি কথা বলছি আমার পেছন দিকে, সেই খালটা একেবারে মুজে গেছে, সেই খালের জল ধারণ ক্ষমতা আর কিছু নেই। সেটা ইরিগেশন দপ্তরের খাল, ইরিগেশন দপ্তরের কাজ সেই খালটাকে কাটা। এই কাজগুলো বহুদিন ধরে হয়নি, বহুদিন। তো আমি ওনাদেরকে বলেছি আমাকে একটা করে চিঠি দিতে, তিনটে বিষয় উঠে এসছে। একটা ওখানে ওদিকে গ্রাম দেখলাম, সেই গ্রামেও এক কোমর জল দাঁড়িয়ে যায়, কোনো নিকাশি ব্যবস্থা নেই। এবং আমি অভিযোগ পাচ্ছি এদিক ওদিক যে নিকাশি ব্যবস্থা বুঝিয়ে দিয়ে বাড়ি তৈরি হয়ে যাচ্ছে সেই জায়গাটা এনক্রোচ করে। তো পঞ্চায়েতকে আমি বলবো এই বিষয়গুলো মাথায় রাখতে এবং প্রয়োজনে যেসব বাড়ির নিকাশি ব্যবস্থা এনক্রোচ করে বাড়ি করেছে সেই বাড়ির সেই জায়গাগুলো ভেঙে দিতে, তাতে কোনো বাধা থাকে না, ঠিক আছে। যদি কেউ সেই ভেঙে দেওয়ার বিরুদ্ধে কথা বলেন তখন আপনারা থানা পুলিশ করবেন, আইন আদালত করবেন।
আর এইগুলো আলাদা আলাদা করে আমাকে জানালে আমি সেই উপযুক্ত কর্তৃপক্ষের সঙ্গে ব্যাপারগুলো টেক আপ করবো, কথা বলবো, প্রয়োজনে মিটিং করবো ডিএমকে সঙ্গে নিয়ে নিয়ে তারপরে এইখান থেকে এই যে প্রতি প্রতি বর্ষায় এই যে বিপদ ছাত্রছাত্রীদের, শিক্ষিকাদের এবং গ্রামের মানুষের এই যে বিপদ, এটা বহুদিন ধরে চলছে, এটাকে থামাতেই হবে, কমাতেই হবে। এটা বেশি দিন ধরে আর চলতে দেওয়া যায় না।